কেমন দূর্নিতিবাজ ও দস্যু হলে যে ওপেনলি ঘোষণা দেয় কি, আমি যদি নির্বাচিত হই হজযাত্রী প্রতি ৩০,০০০ টাকা অতিরিক্ত নেব, এরকম দাম্ভিক্যপূর্ণ বক্তব্য দিয়েছেন হজ এজেন্সির একজন মালিক। অর্থাৎ তিনি ঘোষণা দিয়েই অতিরিক্ত টাকা নেওয়ার ঘোষণা দিয়েছেন, তাহলে তিনি কিভাবে নির্বাচিত হবেন সেটাই দেখার বিষয়। আসন্ন হজ agencies association of Bangladesh hub নির্বাচনের প্রার্থী প্যানেল প্রধান সৈয়দ গোলাম সরোয়ার প্রকাশ্যে ঘোষণা করেছেন, তিনি নির্বাচিত হলে হজযাত্রীদের কাছ থেকে ৩০,০০০ টাকা অতিরিক্ত আদায় করবেন এবং তা সবাই মিলে ভাগ করে নেবেন। মানে চুরির টাকা সবাই ভাগযোগ করে খাবেন, একবার প্রকাশ্যে দাম্ভিকতার সহিত ঘোষণা দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। আর যদি রাজনৈতিক দল ক্ষমতা থাকে তাহলে তারা কি করবে সেটা তো বোঝার অপেক্ষাই রাখে না। দেশকে দস্যুতা, সন্ত্রাস এবং দুর্নীতি পরায়ণ দেশ হিসেবে পরিণত করেছিল গত আওয়ামী লীগ সরকার, তারই ধারাবাহিকতা চলছে বর্তমানেও। গত মঙ্গলবার ১১ই ফেব্রুয়ারি হাব নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যদি আমি নির্বাচিত হই তাহলে হজ যাত্রী প্রতি ৩০,০০০ টাকা অতিরিক্ত নেব এবং তা আমরা ভাগ করে নিব। এই ধরনের অনৈতিক ঘোষণা দেওয়ায় হাব সদস্যদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। হাব সদস্যরা বলেন, আমরা আল্লাহর মেহমানদের সেবা করার কাজে নিয়োজিত। এটি শুধু ব্যবসা নয়, আমাদের জন্য একটি পবিত্র দায়িত্ব। তবে সৈয়দ গোলাম সরোয়ারের সিন্ডিকেট আর হজযাত্রীদের থেকে অতিরিক্ত টাকা আদায়ের পরিকল্পনা গ্রহণ করা মানে হলো এই পবিত্র কাজকে কলুষিত করা। সাধারণ হজ এজেন্সির মালিকরা এমন ঘৃণিত কাজ করতে দেবে না। হাবের সাবেক সাংস্কৃতিক সচিব মাওলানা মুস্তাফিজুর রহমান বলেন, হাব সবসময় সিন্ডিকেট মুক্ত ছিল। আমরা গোলাম সরোয়ারের এই ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। হজ যাত্রীদের প্রতি এমন অনাচারের পরিকল্পনা আল্লাহ সহ্য করবেন না। হাবের সাবেক সভাপতি মাওলানা ফজলুর রহমান বলেন, আমরা সরোয়ারের এহেন পরিকল্পনার ঘোর বিরোধী, আমরা তা হতে দেব না। সিন্দবাদ ট্যুরসের মালিক আলহাজ জামাল হোসেন বলেন, বাংলাদেশের হজ ব্যবস্থাপনা এতদিন সিন্ডিকেট মুক্ত ছিল। গোলাম সরোয়ারের সিন্ডিকেটের ঘোষণায় আমি হতবাক। তিনি সবসময় ব্যবসায় সিন্ডিকেট করেন। এর আগে সৌদি ভিজিট ভিসা ও মালয়েশিয়া সিন্ডিকেটে তার হাত ছিল। এদিকে হাবের দ্বিবার্ষিক নির্বাচন আগামী ২২শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আমি আশা করছি এই ব্যক্তিকে যেন কেউ ভোট না দেয় এবং তাকে নির্বাচিত না করে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টার কাছে আমার বিনীত অনুরোধ, এই ব্যক্তিকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং তার সমস্ত বিগত জীবনের দুর্নীতি তদন্ত করে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক।